আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি সাজেদা পার্কে। এই সাজেদা পার্কে ছোট ছোট বাচ্চাদের যে বিনোদনমূলক একটি কেন্দ্র, এটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন একটি সাজেদা পার্কে গাড়ি বহর করে মানুষ এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন সাজে সজ্জিত হয়ে তারা এসেছে। এই তো এখানে ছবি তোলার মনে হচ্ছে একটা রুম বেজেছে, ঝুম বেজেছে যাকে বলে। ছবি ওঠার জন্য মানুষ হাহাকার করছে। এক একজন মানুষ এক একভাবে, এক এক পরিস্থিতি এক একভাবে শিকার হয়ে আছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সকলে মিলে এই যে বাচ্চাটি গাড়িতে উঠছে। পাশাপাশি আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে এই তো ছোট বাচ্চাদের দোলনা খেলা, যাকে খুবই সুন্দর দেখার মতো একটি পরিবেশ। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এই তো বাচ্চারা এখন রেডি হচ্ছে। এখানে কিন্তু এই দোলনা খেলাটি দ্রুত গতিতে যাওয়ার জন্য আমাদের যে নিয়ন্ত্রক রয়েছে ড্রাইভার সাহেব, উনি কিন্তু সঠিকভাবে এই দোলনা খেলাটি নিয়ন্ত্রণ করছে। এই তো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো ছেড়ে দিচ্ছে, এই তো দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? এই তো আপনারা দেখতে পাচ্ছেন দোলনা খেলা শুরু হয়ে গেল। এখানে দোলনা খেলার কত সুন্দর একটি পরিবেশ, দেখার মতো পরিবেশ। এখানে ছোট বড় মাঝারি অনেক বৃদ্ধ সব লোকই রয়েছে। পাশাপাশি এইখানে বিশেষ করে ছোট বাচ্চা যারা রয়েছে, ছোট বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন রকমের আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে পয়েন্ট রয়েছে। এই পয়েন্টগুলোতে তারা উঠছে। বিভিন্ন রকমের রাইডস রয়েছে, এই রাইডগুলোতে তারা মূলত উঠছে এবং পাশাপাশি তারা মন খুলে আনন্দ করছে। এই তো কত দ্রুতভাবে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আসলে মানুষকে কিন্তু আসলে বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলে থাকে। আসলে পার্কের ভিতরে অনেকেই অনেক রকমের মন মানসিকতা নিয়ে আসে। এখানে কিন্তু মন মানসিকতা খুবই ভালো। এখানে সবাই মোটামুটি দেখার মতো একটি পরিবেশ। এই তো গাড়িটি আবার ওই পাশ থেকে ঘুরিয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে পড়েছে। এই তো দেখতে পাচ্ছেন গাড়িটি আবার কিন্তু যাবে। এই তো আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখাই, এই তো দেখতে পাচ্ছেন দোলনা খেলাটি কত সুন্দর খেলছে বাচ্চারা। এখানে দেখার মতো পরিবেশ, আপনারা উপভোগ করুন, ঠিক আছে? আসলে এই ধরনের ভিডিও মানুষ আমাদের সমাজে যারা রয়েছেন অনেকেই পছন্দ করেন না, ঠিক আছে? তারা দেখবে শুধু ঝাঁকানাকা ঝাঁকানাকা। আসলে ঝাঁকানাকা দেখে নিজেকে আপনারা পাপই করবেন কেন? আপনারা এই ধরনের ভিডিওগুলো, বিনোদনমূলক ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে আপনাদের মন ভালো হবে, পাশাপাশি আপনাদের মন প্রফুল্ল এবং আকৃষ্ট হবে বাচ্চাদের যে এখানে ঘুরন্তি খেলা রয়েছে, এই খেলাটি দেখে। ঠিক আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন মন মানসিকতা নিয়ে এই পৃথিবীতে চলাফেরা করে। ঠিক আছে, আসলে মানুষের চলাফেরার বিভিন্ন রকমের গতি রয়েছে, এক এক বয়সের এক এক একটা ধাপ রয়েছে, মানুষের বিভিন্ন ধাপে মানুষ চলাফেরা করে। আসলে আমাদের বর্তমানে যে বয়স রয়েছে, এই বয়সে কিন্তু আসলে ঝাঁকানাকা ঝাঁকানাকা দেখার সময় না। আমাদের সময় হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া। বিনোদন বিভিন্ন প্রকারের হয়ে থাকে। মানুষ এক একজন এক একভাবে বিনোদন এক একভাবে নিয়ে থাকে। কেউ মনে করেন যে গান শুনে, কেউ আবার মনে করেন যে কবিতা আবৃত্তি করে, কেউ আবার একটি করে টিকটক তৈরি করে, কেউ ফেসবুকে ভিডিও ছাড়ে। বিভিন্ন রকমের বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কাজ করে। ঠিক আছে, আমি আসলে মূলত ওই ধরনের ভিডিওগুলো তৈরি করি না। আমি আপনাদেরকে দেখানোর জন্য, জনগণের মধ্যে যারা পাবলিকস রয়েছে, পাবলিকদের জন্য দেখানোর জন্য আমি ভিডিও তৈরি করে থাকি। এই তো দেখছেন, বাচ্চাটি কত সুন্দর করে এখানে কিন্তু খেলছে। এটি কিন্তু হাতি, এই তো হাতি দেখতে পাচ্ছেন, হাতি, এটি কিন্তু ঘোড়া, সরি, এটি কিন্তু ঘোড়া ভাই। এই তো ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়ার উপরে উঠে বাচ্চাগুলো কিন্তু কত সুন্দর করে চতুর সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারা মনের আনন্দ নিচ্ছে। ঠিক আছে, তারা কিন্তু আনন্দ উপভোগ করছে। এই তো থেমে গেছে দেখে বাচ্চাটি পা নাড়িয়ে কান্না করতেছে। ঠিক আছে, বাচ্চাটি কিন্তু আসলে কান্নার ভাব ধরেছে, আসলে কাঁদছে না। এই তো আবার চলে গেল, আবার চলে গেল সেই এই ঘোড়াগুলো। এই তো এখানে দেখতে পাচ্ছেন, সুইচ দেওয়ার সাথে সাথে ঘুরছে। বাচ্চাগুলো খুবই আনন্দ করছে। বাচ্চাদের মন, আপনারা ছোট বাচ্চা যারা রয়েছে, এই বাচ্চাদেরকে পার্কে নিয়ে যাবেন, পাশাপাশি বিভিন্ন রকমের বিনোদনমূলক রিসোর্টে নিয়ে তাদের মনটাকে ভালো করবেন এবং তাদেরকে সবসময় সঠিক গাইডলাইনের মধ্যে বড় করবেন। এটি কিন্তু হচ্ছে আরও একটি স্পট, এটি দেখতে পাচ্ছেন। এই তো এটি কিন্তু এই যে মাছ দেখছেন, মাছের উপরে উঠে কিন্তু বাচ্চাটি এই যে দেখেন কিভাবে দেখছেন।